আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার জীবন পেরেশানি এবং বিপদ মুসিবতের মধ্যে অতিবাহিত হতে থাকে, আপনি চান আপনার জীবনের সকল পেরেশানি, সকল বিপদ মুসিবত যেন দূর হয়ে যায়, সর্বপ্রকার চিন্তা পেরেশানি যেন দূর হয়ে যায়, তাহলে আপনার জন্য এই ওজিফাটি কিভাবে করবেন? প্রত্যেক দিন ফজরের নামাজের পর সূর্য উদিত হওয়ার পূর্বে এই ওজিফাটি করবেন। ওযু অবস্থায় কিবলার দিকে ফিরে বসে এই ওজিফাটি করবেন। সর্বপ্রথম 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 101 বার ইয়া বাকি ইয়া বাকি আল্লাহর এই নামটি পড়ুন। অতঃপর শেষে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আল্লাহর নিকট দোয়া করুন, আপনার সকল ঘরোয়া পেরেশানি এবং বাহিরের পেরেশানি দূর হওয়ার জন্য দোয়া করুন। যতদিন পর্যন্ত আপনার পেরেশানি দূর না হবে, বিপদ মুসিবত দূর না হবে, ঘরে এবং বাহিরে শান্তি এবং নিরাপত্তার জীবন নসিব না হবে, ততদিন পর্যন্ত এই আমলটি করতে থাকুন ইনশাআল্লাহ। এই আমলটি করার দ্বারা দ্রুত সকল পেরেশানি থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবন শান্তি এবং নিরাপত্তার সাথে অতিবাহিত হবে।